যাই হোক, ঠাকুরের কৃপায় বেঁচে গেছি। ছোটোখাটোর ওপর দিয়েই গেল, তো বড় কিছু অ্যাক্সিডেন্ট হলে কি হতো আজকে জানি না আমি। গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। তো সকালবেলা সবাই দেখো, মানে সকালে জাস্ট ঘরে টিফিনটা করে বেরিয়ে পড়েছি সব নাচতে নাচতে, জানো তো। খুব আনন্দের সাথে আজকে আমরা বেরিয়েছি। তো অনেক দিন পরেই যাচ্ছি। তো দেখো আমরা আমাদের বাড়ি থেকেই এক দু কিলোমিটার দূর এসেই দেখো একটা মিষ্টির দোকানে ঢুকেছি। তো আমরা যখনই কোথাও যাই তো এই রাস্তা দিয়ে পার হলেই আমরা এই মিষ্টির দোকানে আগে ঢুকি। তো যদি মিষ্টি নেবার থাকে মিষ্টি নিই, তো তারপরে আমরা খাই, তারপরে এখান থেকে যাই। তো কি বলবো, মিষ্টি দোকানটার সম্পর্কে যদি তোমাদেরকে বলি, মিষ্টিগুলো খেতে সত্যি প্রত্যেকটা মিষ্টি অসাধারণ। তো তোমাদেরকে আগে হয়তো দেখেছি, আমার দেখিয়েছি, তো আজকেও দেখো একদম ফাঁকা, সেই জন্যে বেশ ভালো করে ক্যামেরাটা করতে পারলাম। নাহলে এত লোকের ভিড় হয় যে ঠিকমতো ক্যামেরা করতে পারি না। তো আজকে দেখো মিষ্টিগুলোও মানে বেশ অনেকটা করে সাজানো আছে, নাহলে মিষ্টির খুব একটা থাকেই না, যখন এসে থাকে তখনই শেষ হয়ে যায়। মানে এমন মানে এখানে আমদানিটা, সব রকম মিষ্টি পাওয়া যায়। তো তারপরে দেখছি এই বিস্কিট, এই যে টোস্ট, এগুলো দেখছি এবারে তুলেছে, আমি জানি না, তো অনেকদিন আসিনি। তো যাই হোক, আস্তে আস্তে দোকানটা ভিড় হচ্ছে। তো আমরাও দেখো মানে কিছু খাবার নিয়েছি, নিয়ে তারপরে বাচ্চারা মানে এগুলো কি বলে, বরফি বলে মনে হয়, তো ওরা খাচ্ছে। তোর বাবা একটু ক্যামেরা করে ফেললো। আর ছোটোটার তো খুব আনন্দ, যখন এখানে আসবে কিছু নাহলে কিছু খাবেই। তারপরে আরও কিছু আছে জানো তো, আমরাও দুজনে একটা করে বড় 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 মিষ্টি খেয়ে ফেললাম। তো আমার তো মিষ্টি খুব পছন্দের, মানে খুবই ভালো লাগে। তো সেই জন্যে ও একটা মিষ্টি আর আমি একটু, আর ছেলে দুটোই বরফি খেলো। তো আমি বলছিলাম প্রথম যে খাবো না, ভালো লাগছে না। তো বললো না না, অনেকদিন পর এসেছি, খাও না। তো যাই হোক খেয়ে নিলাম দেখো। তো ফাঁকা আছে, মানে খুব একটা ভিড় নয়, নাহলে এত ভিড় থাকে যে কি বলবো, মানে দাঁড়িয়ে যে তুমি খাবে এত লোকজন, তো ভীষণ লজ্জা লাগে আমার, বলা বলি কথা কি। এই মিষ্টির দোকানটা একদম তেইশ নম্বর রোডের ওপরে। তারপরে বন্ধুরা আমরা মিষ্টি মিষ্টি খেয়ে দেখো সবাই বেরিয়ে পড়েছি জানো। আর যে খাবারগুলো নিয়েছি আমরা সেগুলো ভেতরে রেখেই চলে এসেছি, ওকে বলতে আবার ও আবার গিয়ে নিয়ে আসে। তো বন্ধুরা এখানে মানে সব কিছুই পাওয়া যায়, মানে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, তারপরে মুদিখানারও জানো এর ভেতরে আছে, সেটা বিস্কুট, সাবান, তেল, সমস্ত রকম সব কিছু পাওয়া যায়। ভেতরটা তোমাদেরকে দেখালাম না। তারপরে দেখো এই যে কোল্ড ড্রিঙ্কসের গাড়ি ঢুকছে। তো সব রকম এখানে জিনিস পাওয়া যায়, একদম রোডের ওপরেই দোকানটা। তো বন্ধুরা তোমাদেরকে বলাই হয় না আমরা কোথায় যাচ্ছি, তো জানতে গেলে আমার সঙ্গে থাকতে হবে। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
হচ্ছে মাছ খাচ্ছে।
তারপরে বন্ধুরা দেখো এই যে কাদার মধ্যে আমরা ফেঁসে গেছি। তো একদম খেয়াল ছিল না যে রাস্তাটা এইভাবে কাদা হয়ে গেছে, যেহেতু কালকেই বৃষ্টিটা থেমেছে। তো তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি, এর আগেও আমি আমি ক্যামেরা করেছি রাস্তাটায়। তো দেখো বাইকটা নিয়ে বাইক বাইকের ওপরই আমরা সবাই বসে আছি, তো বাইকেই যাচ্ছি আমরা। কিন্তু আমার ভীষণ ভয় লাগছে, ওকে বলছি নামিয়ে দাও, আমি হেঁটে হেঁটে যাবো, চলো যতটা কাদা আছে আমি ততটাই হেঁটে হেঁটে যাচ্ছি, তুমি বাইকটা নিয়ে যাও। তো সেটাই ওকে বলছি। তো অলরেডি আমি আর আমার ছেলে, বড় ছেলে নেমেও পড়েছি। তো ও আর ছোটো ছেলেকে নিয়ে ও বাইকটা নিয়ে চলে গেল, যতটা কাদা আছে মানে তবু মানে লোড থাকলে লোড মানে আমরা যদি সবাই চেপে থাকি ভয়ও লাগছে। দেখেছো কী অবস্থা, কাদায় ভর্তি হয়ে আছে। এরকম রাস্তা দিয়ে মানে বাইকে যাওয়া যায় বলো? আমার একদম খেয়াল ছিল না, ওরও খেয়াল ছিল না, নাহলে অন্য রাস্তা দিয়ে যাওয়া যেত। তো অনেক সবাই বসেছিল, আমাদেরকে কিছু বলেও না ওরা যে রাস্তাটা এত কাদা হয়ে আছে তোমরা যাচ্ছ কেন। তো যাই হোক বন্ধুরা, আমরা নেমে দেখো আমার ছেলে আর আমি হেঁটেছি, রাস্তাটার অবস্থা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে এই রাস্তাটা এখান দিয়ে বাইক নিয়ে যাওয়া যায় বলো, ফুল ফ্যামিলি। তো ভীষণ ভয় লাগছিলো আমার। যাই হোক আমি নেমে পড়েছি, আমি আমার ছেলে, আর ও চলে গেছে ছোটো ছেলেকে নিয়ে, ও ওখানে গিয়ে মানে অনেকটা গিয়ে দূরে দাঁড়িয়ে আছে। তো আমরা যাচ্ছি আমি আর আমার বড় ছেলে। আর দেখেছি চারিদিকে একদম জল জমে জমিগুলো ভর্তি হয়ে আছে, যেহেতু এখন চাষের টাইমিং, ধান রোয়া হবে সবাই, তো সেই জন্য বেশ ভালোই ডুবে গেছে জমিগুলো।
তারপরে একটু বাইকে করে এসে আবার দেখো নামলাম, এখানটা আবার কাদা। তো এখানটা তোমরা চিনতে পারছো কিনা জানি না, এটা হচ্ছে কোথায় বলো দেখি, এটা হচ্ছে আমার বাপের বাড়ির নদী, জানো। এই নদীতে আগে আমরা কত স্নান করেছি জানো। তো যাই হোক দেখো এখানটাও মানে মেরামত করছে মানে এই পুলটাকে। তো সব কী অবস্থা, রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ। তবু যাই হোক অনেকদিন পর আসছি, সত্যি খুব আনন্দের সাথে খুব ভালো লাগছে। আর দেখো নদীতে কেমন স্রোত যাচ্ছে, ভীষণ ভয় লাগছে। আমরা কিন্তু আগে এই নদীতে খুব স্নান করেছি জানো। তো যাই হোক পুরোটা ভালো এসে মানে বাড়ির কাছাকাছি, বাপের বাড়ির কাছাকাছি এসে যে এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমি বুঝতে পারিনি জানো। তো ভালোই যাচ্ছিলাম গো বাইকে চেপে, তো তার মধ্যে দেখো একটা সাইকেল মানে সামনে পড়ে যায়, তো গাড়ির চাকা স্লিপ করে, তো কাদা তো এরকম, তো স্লিপ করতেই একদম পড়ে যাই সবাই আমরা। তো সাইকেলের ওপরে আমি একদম পড়ে যাই, তো আমার হাঁটুটা একদম স্পকের মধ্যে ঢুকে গিয়েছিলো, সাইকেলের চাকার পিছন চাকার যে স্পকগুলো থাকে না সেইগুলোর ওপর মানে ভেতরে ঢুকে গিয়েছিলো। আর আঙুলটা আমার মানে পায়ের আঙুলটা চেনের ভেতরে ঢুকে গিয়েছিলো, আমি একদম মানে ঠেলে বের করতে পারিনি। তো পাটায় অনেকটা লেগেও গেছে, চোট পেয়েছি মানে। আর আমি সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম, যেহেতু আমি চুড়িদার পরেছিলাম তো বুঝতে পারছিলাম না। তো তাড়াহুড়ো করে একটুখানি আর একটুখানি গেলেই আমার বাপের বাড়িটা, তো গিয়েই আমি বাড়িতে বলতেই আমি তাড়াতাড়ি করে আবার সবাই দেখে। তো যাই হোক আমার ভাইয়ের বউ তাড়াতাড়ি এসে মানে বরফ লাগিয়ে, সেই টাইমটা আমি তোমাদেরকে ক্যামেরা করে দেখাতে পারিনি সত্যি। সেই টাইমটা না আমার খুব আমার মায়ের কথা মনে পড়ছিলো। যাই হোক আমার ভাইয়ের বউটা মানে কি বলবো, ও যে ওইভাবে আমাকে যত্ন করবে, আমি সেই টাইমটা না আমার এত কান্না পাচ্ছিলো, কিন্তু আমি মনটাকে চেপে ধরেছিলাম, যেহেতু সবারই কষ্ট হবে আমাদের। আমি এখনই কেঁদে ফেললাম বলতে বলতে, দেখেছো তো। যাই হোক অনেক বড় অ্যাক্সিডেন্ট হতে হতে আমি বেঁচে গেছি, তা নয় তো কী বলবো, আমার জীবনে প্রথম এটা জানো তো। ভীষণ ভয় খেয়েছিলাম, ভীষণ ভয় খেয়েছিলাম। তারপরে বরফ টরফ লাগিয়ে ওষুধ লাগিয়ে তো অনেকটা ভালো লাগছে। তো আমি আবার চেঞ্জ হয়ে এই নিচে এলাম। তারপরে বন্ধুরা আর আমি ক্যামেরা করতে পারিনি, তো ভাবলাম করব, কিন্তু আর শরীরটাও ভালো নয়, মনটাও খারাপ হয়ে গেল, তো আর ক্যামেরা আর করতে পারলাম না। তো এখানেই আজকে আমি শেষ করলাম আমার এই ব্লগটা। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।